আজকে আমরা বালিয়াঘাটা যাব। আমাদের
Allah তাআলা যখন চাইবে আপনাদের ভালোবাসা নিয়েই আমার সামনে হচ্ছে অনুপনগরের ব্রিজের পরিবেশ তো বেশি হয়ে যাবে তখন,
এটা একটা পটলের বড়া।
কিছুই করার নাই। বিশ্ব road হোক বা লোকাল হোক, চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে আসছে মহানন্দা নদী। এই রিভারটা চলে যাবে।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. সকলকেই জানাচ্ছি আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আজকে আমরা বালিয়াঘাটা যাব আমাদের ব্যবসায়িক পারপাসে। আমার ব্যবসা পয়েন্ট থেকে এখন আমরা বের হব। সো আমার সাথে থাকছে রেড বিউটি ApacheRTR. তো চলুন আজকের রাইডিংটা আমরা উপভোগ করি।
আরে মাস্তানেরা, গোদাগাড়ি চাঁপাইনবাবগঞ্জ হাইওয়ে road, একটু ব্যবসায়িক পারপাসে আর কি যেতে হচ্ছে। আপনাদের নিয়ে সাথে করে অনেকদিন পরে বিশ্ব রোডে চলে আসলাম। তো দেখতে পাবেন সামনে কে নিয়মের মধ্যে গাড়ি ঘোড়া চালাচ্ছে আর কে অনিয়মের মধ্যে গাড়ি ঘোড়া চালাচ্ছে, সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি আমার এই ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র প্রচেষ্টায়। আমরা যাচ্ছি বালিয়াঘাটা, আমরা যে ব্যবসা করি আর কি সেই ব্যবসায়িক পারপাসে। আর নতুন করে আপনাদের সাথে আমার ব্যবসায়িক ডিটেলস হয়তো বা বলা লাগবে না, অনেকেই জানেন, অনেকেই আমার চ্যানেলের যারা ভিডিও দেখছেন রেগুলারলি কন্টিনিউ তারা জানেন আমি কি করি। তো আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা নিয়েই আমার সামনে এগিয়ে যাওয়া। Allah তাআলা যখন চাইবে আপনাদের মাধ্যমেই আমার সামনে এগোনোটা আরো সহজ হয়ে যাবে। তো Allah তাআলা না চাইলে কোনো কিছুই সম্ভব নয়। আমরা নর্মালি যাচ্ছি, আমাদের কামারপাড়া থেকে এক ভাই ব্রাদারকে নিতে হবে, তার বোনের বাসায় আর কি যাচ্ছি আমরা। আমরা যার কাছে আসলাম কামারপাড়ায়, তার আসলে খোঁজ পাইলাম না, এজন্য বেসিক্যালি আমরা তার বাড়ির দিকে আগাচ্ছি। চরঅনুপনগর, এ হচ্ছে অনুপনগরের ব্রিজের পরিবেশ পরিস্থিতি। সূর্য অলরেডি লাল হয়ে গেছে। আমরা ব্রিজের ওপর থেকে একটু কল দিই কি অবস্থা কোথায়, দেন তারপরে তখন তার বাড়ির দিকে আমরা আগাবো। শেষ বেশ পাইলাম তার যোগাযোগ। সে আসলে পরিশ্রমী ছেলে, যেহেতু পরিশ্রম করতে গিয়ে আর কি ঘুমিয়ে পড়েছে, অনেক পরিশ্রম যাচ্ছে, সেক্ষেত্রে ঘুম এসছে, ঘুম চলে গেছে। চলুন আমরা তাদের মোড়ে যাই, যেই মোড়ে সে আসবে আর কি, তার সাথে মিট করি, দেন কি অবস্থা কি হচ্ছে সেটা তারপরে তখন আমরা আমাদের কর্মে যাব আর কি, কিংবা কাজে যাব। সেখানে আদার্স আরো কিছু আত্মীয় স্বজন আছে, তাদের সাথে একটু মিট করি, কথা বলি, চা খাই। ডাক্তার দেখায় ইয়া ওয়াশ করা লাগবে, কি করা লাগবে করোনা কেন তো বেশি হয়ে যাবে তখন তো কি করবে।
আমরা গ্রামে এসেছি, গ্রামের আবহাওয়া, গ্রামের পরিবেশ পরিস্থিতি দেখতে পাচ্ছেন কীরকম। এখানে একটা ছোটখাটো চায়ের দোকান, ভাজা পোড়ারও দোকান আছে। তো গো মামা, চাটা হবে গো? মামার যে দোকান উঁচা, তাতে তো মাটিতে শীষ দিয়ে দিতে হবে। যে দেখুন কিরকম খাবারের আইটেম, মেলা কিছুই তো দেখছি, বড়া, ঝুড়ি, পেঁয়াজি, বেগনি। আলহামদুলিল্লাহ। গ্রাম আর গ্রাম হয়ে নাই ভাই, এখন সব কিছুই পাওয়া যায় সব জায়গাতেই। যখন যেখানে যাবেন মনে করবেন খাবেন, খেতে পারবেন। তো আমরাও কিছু খাই, যে আমরা কি খাচ্ছি, কেমন লাগছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি।
কি আর গো আঙ্কেল, কি এলে করে বেড়াইছেন? কোনো কাজ নাই। ওয়াটার গ্রুপ না এমনি?
তো আমরা একটা বড়া নিয়েছি, সবজি বড়া নাকি এটা?
হ্যাঁ বলেন, ওটাই
কি বড়া? ও, এটা একটা পটলের বড়া।
বলেন। সবজি বড়
আমরা পটলের বড়াটা খাচ্ছি, খারাপ না, ভালোই। গ্রামের বড়া তো বুঝতেই পারছেন। খান না গো?
না, খাবো না।
ও আপনার এলাকার অবশ্য, আপনারা খেয়ে খেয়ে অভ্যস্ত।
আপনি খান কাকা।
এসেছি রাকিব কাকার এলাকায়। রাকিব কাকা নিচে গেল,
এই যেটা আমি রাকিব, রাকিব ভাইয়ের মেয়ে, এটা
বড়া খাইতে লেগেছি। এখানে যে কারণে আসলাম আপনাদের তো বললাম যে আমরা এক বাদশাকে নিব। তো বাদশা আর কি ঘুমাচ্ছিল, বাদশা তো বাদশাই, বাদশা আসলো আমাদের এখন এখানে। এ হচ্ছে সেই বাদশা, যে বাদশার কাছে আসলাম, যে বাদশা তখন ঘুমাচ্ছিল, ফোন ধরছিল না। তো আপনাদের জানিয়েছি, বলেছি আস্তে আস্তে যে তার কাছে যাচ্ছি, তার এলাকায় যাই, দেখি কি অবস্থা। তো আমার বড়া খাওয়া দেখে তারও একটু মনে হলো বড়া খাই। তো চলুন আমরা আমাদের গন্তব্যে যাই, আমরা যে কাজে এসেছি। সন্ধ্যের মধ্যে আমাদের ওইখানে পৌঁছাতে হবে, তাহলে আমরা আমাদের কাজটা হয়ে যাবে অনেকটাই। তো চলুন আমরা রাস্তায় যেতে যেতে কথা বলছি এবং রাস্তায় অনেক ইন্টারেস্টিং ভিডিও বানাবো আমরা।
তো বন্ধুরা, বাদশাকে নিয়ে আমরা এখন রওনা হয়ে গেছি। চাঁপাইনবাবগঞ্জ হাইওয়ে রোডে উঠে গেলাম। আমাদের গন্তব্য বালিয়াঘাটা। সব মিলিয়ে দেখতে পাচ্ছেন বিশ্ব রোডের অবস্থা পরিস্থিতি। কেউ কাউকে টাইম নাই, কেউ কাউকে সিগন্যাল দেওয়া দেই নাই, যে যার মতো চলছে রোডে। এর মধ্যেই একটু ভুল হলেই তখন উড়ে যাচ্ছে, স্পট ডেট। শীতের সময় সাবধানতা অবলম্বন করতে হবে নিজেকেই, নইলে সমস্যা, অ্যাক্সিডেন্ট কিছুই নয় যেন বাঙালির কাছে। সেরকমই চলছে বাঙালি। এই যে দেখুন অসাবধানতা, হাত দেখালেই সার থেমে যেতে বাধ্য আমরা, আমরা যে বাঙালি। বিশ্ব road পার হচ্ছি, হাত দেখালেই সার, দাঁড়িয়ে যাও, না হলে যা মনে লাগে তাই করো। এভাবে চলছে বাঙালি, বিশ্ব road হোক আর লোকাল হোক। আমাদের সামনে রাজা পড়ে গেল, কিছুই করার নাই। বিশ্ব road হোক বা লোকাল হোক, আপনার সামনে এগুলা অহরহ পড়বে, আর আপনাকে ব্যালেন্স করে আপনাকে হিসাব নিকাশ করে রোডে চলতে হবে, নইলেই খেয়ে যাবেন ঘেরা। আসলে দেখতেই পাচ্ছেন কীরকম পরিবেশ পরিস্থিতি বাঙালির, যার যা মনে লাগছে সে সেভাবে চলছে। হাইওয়ে রাস্তা যেহেতু সেহেতু ব্যস্তই হবে, ব্যস্ত রাস্তার মধ্যে দিয়ে আমাদের ব্যস্ততা নিয়েই ছুটে চলা, আমাদের সাবধানতা অবলম্বন করে BikeRide করতে হবে, নইলে ঘেরা। যেহেতু ছোট গাড়ি আমরা, আর বড় গাড়ি ওদের কিছু নয়, ওদের একটু ঠেকলে ওদের একটু বাতাসে আমাদের অনেক কিছু হয়ে যাবে, আর ওদের তো কিছুই নয়। সেজন্য মূলত আমাদেরই খেয়াল রাখতে হবে সব কিছুর উপরে, খেয়াল রেখেই রাস্তায় চলতে হবে। বেসিক্যালি আমরা বাদশার বোনের বাড়ি যেখানে যাচ্ছি সেখানে আমরা এর আগে দুই বছর আগে এই বাসাটাতে কাজ করে গিয়েছি। দুইটা জানালা লাগিয়ে গিয়েছিলাম বাদশার বোনের যেটা রুম, আর আজকে আমরা একটা জানালার মাপ নিব, তো সেজন্যই মূলত যাচ্ছি আমরা সেই জায়গায়। আবারও বাদশার বোনের বাসায় মাপ টাপগুলো নিব আমরা জানালার, নেওয়ার পরে তখন আমরা আমাদের গন্তব্যে আবারও ব্যাক করব। তো বিশ্ব রোডের অবস্থা খুবই ভয়াবহ। এই যে দেখুন আমাদের সামনে যাচ্ছে নো হেলমেট, কিসের হেলমেট আর কিসের কি, যেমন খুশি তেমন বাঙালি। এই যে ব্রেক মার দিবে, ঠিক আছে, হাত দেখালেই সবকিছু ওকে, বাঙালির হাতই যথেষ্ট। চলে আসলাম আমাদের সেই বালিয়াঘাটার গন্তব্যে। আমরা এখান থেকে বামে যাব, এই হচ্ছে বালিয়াঘাটা মোড়, এখান থেকে আমাদের বামে যেতে হবে এই নদীর ধারের দিকে। আমরা কেটে গেলাম গ্রামের সিঙ্গেল রাস্তায়। গ্রামের রাস্তায় আমরা ভেতরে যাচ্ছি, যেহেতু বাসা বাড়িতে যেতে হবে। এ হচ্ছে সামনে, সে গাড়ি আর যাবে না সামনে, এখানে আমরা গাড়িটা রেখে দেই। তো চলুন একটু আপনাদের নদীর ধারটা দেখাই আমরা, যেইটা চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে আসছে মহানন্দা নদী।
এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে আসছে মহানন্দা নদী। এই রিভারটা চলে যাবে আমাদের অনুপনগর দিয়ে, হরমা দিয়ে আর কি, যেটা আমাদের কাস্টমের ট্যাকে জয়েন্ট হয়েছে। তো চলুন, আজান হয়ে যাচ্ছে, আমরা আমাদের কাজগুলো সেরে নেই, দেন আবারও ব্যাক করতে হবে, নামাজ আদায় করতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। I hope আজকের মোটো ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত Allah তাআলা সকলকে ভালো রাখুক। আমি AJ BaBu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Allah হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।